নমস্কার, আমি আরু, আপনারা দেখছেন the Kolkata Bazar YouTube and Facebook channel. তো আজকের অনেকদিন পর আবার চলে এসেছি কৃষ্ণা মোটরস। আর কৃষ্ণা মোটরসে আসা মানে প্রত্যেকবারে নতুন নতুন অফার্স আর নতুন নতুন মডেল নিয়ে আসা। আজকেও নিয়ে এসেছি। প্রথমেই লাইন আপ যেটা রয়েছে রুবি, বরাবরের মতো রুবির আছেই, সবকটা কালার অপশন অ্যাভেলেবেল আছে। নতুন যেটা আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি সেটা হচ্ছে লোটাস, ইয়াকুজা লোটাস। পাঁচটা কালার হয়, পাঁচটা কালারই অ্যাভেলেবেল আছে। ডিটেলসে জানবো, তার আগে সুজিতকেই ডেকে নিই। সুজিতকেই ডেকে আমরা জিজ্ঞেস করি যে কি প্রাইস চলছে আর কি অফার দিচ্ছে। আর লিথিয়াম নিয়ে তো অফার প্রত্যেকবারই চলছে সুজিত, হ্যাঁ?
একদম এবারেও হবে, ধামাকা হবে
প্রত্যেকবারের মতো এবারেও হবে নাকি? এবারে ধামাকাবে। তো পাঁচটা মডেল এখানে দেখতেই পাচ্ছি, পাঁচটা কালার, মানে লোটাসের পাঁচটা কালারই রয়েছে।
একদম।
ভিউয়ার্সরা অপেক্ষা করছে কৃষ্ণা মোটর কি অফার দেবে।
নর্মালি এটা হচ্ছে আমাদের ইয়াকুজার সবচেয়ে লেটেস্ট মডেল। এই 3-4 দিন হলো এই মডেলটা লঞ্চ করেছে।
হুম হুম হুম
তো আমি তোমাকে মোটামুটি যা এক্সট্রা যা ফিচার্স আছে সেটা বলে দিই।
হুম
এখানে ডিআরএল আছে, এখানে ডিআরএল আছে, আর নর্মালি হচ্ছে প্রজেক্টর লাইট আছে।
না, আমার গাড়িতে ডিটেলসে পড়ে আছি। অ্যাড্রেসটা বলো তো, দুটো ব্রাঞ্চ তোমাদের রয়েছে, আগে অ্যাড্রেসটা বলো।
আমাদের দুটো, বর্তমানে তিনটে হয়ে গেছে।
আচ্ছা, ওটা চালু হয়ে গেছে।
হ্যাঁ, ওটা চালু হয়েছে।
ওটা সার্ভিস সেন্টার ছিল, আমরা দেখিয়েছিলাম, আর স্টক ছিল তোমাদের।
হ্যাঁ, ওটা স্টক ছিল, এখনো কাজ চলছে।
হ্যাঁ, আচ্ছা,
বাট নন আর টি গাড়ি যেগুলো রয়েছে আমাদের ইয়াকুজা বাদ দিয়ে যে মডেলগুলো থাকার কথা সেগুলো সব ওখানে রয়েছে।
ইয়াকুজা বাদ দিয়ে যে, হ্যাঁ হ্যাঁ, মানে বেসিক্যালি কৃষ্ণা মোটর মাল্টি ব্র্যান্ড counter, যেটা গড়িয়ার ব্রাঞ্চে আগের ভিডিওতে আমরা দেখিয়েছি যে ওখানে সব গাড়ি অ্যাভেলেবেল আছে।
একদম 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 সব গাড়ি আছে, শুধুমাত্র কৃষ্ণা মোটরস মুকুন্দপুর এই যে কাউন্টারটা, এই কাউন্টারটা এক্সক্লুসিভ ইয়াকুজার কাউন্টার।
এক্সক্লুসিভ হচ্ছে ইয়াকুজা, একদম।
তো যারা নাকি মনে করছেন যে কৃষ্ণা মোটরস মুকুন্দপুরে আসবেন, তারা শিয়ালদা থেকে ট্রেন ধরলে যাদবপুর স্টেশন নামতে হবে।
হুম হুম হুম
যাদবপুর থেকে বাস বা অটো ধরে বলতে হবে মুকুন্দপুর বাস স্ট্যান্ড।
হুম
বাস স্ট্যান্ডের পিছনেই হচ্ছে মুকুন্দপুর জলের ট্যাঙ্ক। একবার জলের ট্যাঙ্কটা দেখিয়ে দিতে বলবো।
একটু ঘুরিয়ে দেখিয়ে দাও।
এই যে জলের ট্যাঙ্ক দেখা যাচ্ছে, এক্স্যাক্টলি জলের ট্যাঙ্কের পিছনেই হচ্ছে কৃষ্ণা মোটরস মুকুন্দপুর।
হুম হুম একদম একদম।
আর যারা মনে করছেন যে কৃষ্ণা মোটর গড়িয়া যাবেন, তো একই ব্যাপার, সেইভাবে গড়িয়া স্টেশন নামতে হবে, নেবে গড়িয়া বাজারের সামনে থেকে অটো ধরে বলতে হবে কৃষ্ণা মোটরস গড়িয়া।
হুম হুম একদম। আর আরেকটা ব্রাঞ্চ আছে যেটা, সেটা একটু এখান থেকে একটু
এটা আমাদের আরেকটা ব্রাঞ্চ যেটা আছে সেটাও হচ্ছে মুকুন্দপুরে, মুকুন্দপুর সাইবাবার মন্দিরের পাশে।
একদম কাছে, এখানে আসলে এখান থেকে আপনারা হেঁটেই চলে যেতে পারবেন।
এখান থেকে আমরা হাঁটা পাতে 2 মিনিটও লাগে না, এখান থেকে আমরা ওখানে নিয়ে যেতে পারবো।
একদম। তো ফিনান্স তো আছেই, সবাই জানে ফিনান্স অ্যাভেলেবেল আছে।
ফিনান্স যা যা ফিনান্স ছিল সেই ফেসিলিটি আছে।
তো একটু কাছে এসো, মডেলগুলো দেখিয়ে দাও ভালো করে। তো ফার্স্টে আমরা লোটাস থেকেই শুরু করি, যেহেতু আজকের ফার্স্ট টাইম কৃষ্ণা মোটরে চলে এসেছে লোটাস, তাই তো?
লোটাস
চলো লোটাস থেকেই আমরা শুরু করি। তো পাঁচটা কালার অপশন রয়েছে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা।
পাঁচটা কালার রয়েছে।
হুম
আর প্রথমে আসার পরেই আমাদের যথেষ্ট ভালো রেসপন্স পেয়েছি আমরা।
হুম হুম
মোটামুটি যা গাড়ি এনেছিলাম মোটামুটি এই 5-6টা মতো 7টা মতো গাড়ি রয়েছে, বাদবাকি সব গাড়ি বেরিয়ে গেছে।
হুম হুম
যা যা স্পেসিফিকেশন থাকে নর্মালি 48 ভোল্ট, 60 ভোল্ট, 72 ভোল্ট, আমরা ইয়াকুজার কন্ট্রোলার তোমার 48, 60, 72 তিনটেই সাপোর্ট করবে।
তিনটেই সাপোর্ট করবে আর কি। হুম,
আমি তোমাকে মেনলি 60 ভোল্ট ভ্যারিয়েন্টের প্রাইসটা বলছি।
আচ্ছা,
এবার কাস্টমার যদি মনে করে 48-এ নেবে তাহলে 3000 টাকা কম হবে, যদি 72-এ নেয় তাহলে 3000 টাকা বেশি হবে।
বেশি হবে। হুম
নর্মালি এটা আমরা দিচ্ছি 60 ভোল্ট 33 অ্যাম্পিয়ারের ব্যাটারি দিয়ে যেটা আপনার একবার চার্জ দিলে 60 থেকে 70 কিলোমিটার মাইলেজ, দাম পড়বে মাত্র 45,000 টাকা, মাত্র 45,000-এ আপনি 60 ভোল্টে।
হুম 45,000, 60 ভোল্টে, 60 ভোল্টে
এবার কেউ যদি মনে করে যে 48 ভোল্ট নেবে 42,000 টাকা, কেউ যদি 72 ভোল্ট নেয় তাহলে হবে 48,000 টাকা।
48,000 টাকা। তো ফিচার্সটা আমরা ফার্স্টে দেখিয়ে দিই কি কি, মানে যেহেতু একদম ব্র্যান্ড নিউ এসছে, তো হুইল দেখিয়ে দিই।
বেস ভ্যারিয়েন্ট আছে,
10 ইঞ্চি হুইল রয়েছে, একটু বড় আছে, হ্যাঁ একটু বড় আছে।
10 ইঞ্চির বড় হুইল আছে।
তার সাথে সামনের দিকে যদি দেখি তিনটে প্রজেক্টর হেডল্যাম্প রয়েছে, এটা তো ভালো দেখা যাবে। তিনটে প্রজেক্টর হেডল্যাম্প রয়েছে, ডিআরএল আছে, ডিআরএল একটু জ্বালাও, কোনটাতে ব্যাটারি আছে
হ্যাঁ নিশ্চয়ই, আমি একবার জ্বালিয়ে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে নর্মাল এলইডি,
ফ্রন্টে। ডিআর তো মানে হ্যান্ডেল বারের সাথে ডিআরএলটা থাকেই, বাট এই পোর্শনটা ডিআরএলটা দিয়েছে, এখানেও ডিআরএল আছে। আর প্রজেক্টরটা জ্বলছে অলরেডি দেখাই যাচ্ছে। তিনটে প্রজেক্টর হেডল্যাম্প রয়েছে, আর সাইড ইন্ডিকেটর দেখিয়ে দিলাম। আর সামনেও 10 ইঞ্চি হুইল, ডিস্ক ব্রেক, পিছনে নর্মাল ড্রাম,
সামনে 10 ইঞ্চি হুইল, পিছনে ড্রাম ব্রেকের 1000 ওয়াটের যেরকম মোটর থাকে সেরকম মোটর আছে। যা যা নর্মাল স্পেসিফিকেশন ছিল আপনার ইউএসবি কানেক্টিং পোর্টও দিয়ে দিয়েছে,
সবই আছে। ইউএসবি কানেক্টেড পোর্ট আছে, এনএফসি যেরকম থাকে প্রত্যেকটা গাড়িতে সেরকমই রয়েছে।
এনএফসি থাকে, এছাড়া অ্যাপ জেনারেট গাড়ি, মিউজিক স্পিকার ইনবিল্ট, যা যা ফিচার্স থাকে সবকিছুই আছে।
একদম।
সবকিছু দিয়ে নতুন আপডেট মডেল, নতুন নতুন লেটেস্ট মডেল।
একটু বুট স্পেসটা দেখিয়ে দাও, বুট স্পেসটা খুব, একটু বুট স্পেসটা দেখিয়ে দিই।
হ্যাঁ, বুট স্পেস, এই যে বুট স্পেস, গাড়িতে আপনি টুল কিট, মেডিকিট, ম্যাট, মিরর যা যা থাকে সবকিছু পেয়ে যাচ্ছে।
আবার রেঞ্জ কিটও দিয়েছে নাকি?
হ্যাঁ, টুল কিট মেডিকিটটা থাকে, এই যে টুল
বাহ, এ তো বাইকের সাথে দেয়, ইলেকট্রিক স্কুটারের সাথে কবে দেখে দিচ্ছে,
দিচ্ছে, ইয়াকুজা কোম্পানি থেকে দিচ্ছে।
ইয়াকুজা আপডেট করে দিচ্ছে। মানে এরকম তো মানে মানে কি বলবো, গিফট আর আপডেট কেউ করতে পারে না।
দেখো ব্যাপার হচ্ছে মার্কেটে তো অনেক কোম্পানির গাড়ি চলছে, মার্কেটে অনেক কোম্পানি, অনেক নাম জানা নাম না জানা সব রকম গাড়ি চলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম
এবার আমরা অফিসিয়ালি কোনো গাড়িকে খারাপ বা কোনো গাড়ি ভালো স্পেসিফিকভাবে বলতে পারি না, তবে এটুকু চ্যালেঞ্জ করে বলতে পারি যে ইয়াকুজার মতো এত ভ্যারিয়েন্ট অন্য কোনো কোম্পানির নেই।
হুম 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 হুম। আমি লাস্টে বা যতদূর জানতাম 22টা মডেল ছিল, এখন তো একটা অ্যাড হয়ে গেল, 24টা হয়ে গেছে,
এখন 24টা হয়েছে, 24টা হয়েছে, টোটাল 24টা মডেল। এটাও বলে দিচ্ছি এপ্রিল মাসের 15 তারিখের আগে আরো দুটো আসছে, আরো দুটো আসছে।
আরো দুটো আসবে। মানে রুবিকে বিট করার মতো কোনো মডেল আসবে নাকি?
আপাতত প্ল্যানিং চলছে যে রুবিকে বিট করার মতো একটা গাড়ি আমাদের খুব তাড়াতাড়ি এর মধ্যে হয়তো চলে আসবে, ওটা পয়লা বৈশাখের আগেই কাস্টমারকে দিয়ে দিতে পারবো।
হ্যাঁ, তো আমরা আরেকবার রিপিট করে দিই অফারটা। যারা 48 ভোল্ট নিতে চায় 42,000, মাইলেজটা বলে দাও
42,000 টাকা মাইলেজ। 48 ভোল্টে নিলে 50 থেকে 55 কিলোমিটার, 60 ভোল্টে নিলে 60 থেকে 70, আর 72 ভোল্টে নিলে 80।
80 কিলোমিটার। তো এটা ইয়াকুজা লোটাস, 5টা কালার। আচ্ছা, আমার আরেকটা জিনিস আমি তোমাকে বলতে চাই, যারা ডিলারশিপ নিতে চায় তাদের জন্য কি অফার আছে?
আচ্ছা, তাদের জন্য তো অফকোর্স অফার রয়েছে। আমরা কৃষ্ণা মোটরস থেকে ডিলারশিপ প্রোভাইড করছি, সাব ডিলারশিপ।
হুম,
তো যারা মনে করছেন যে গাড়ি নেবেন, আমাদের কাছে কোনো বাধ্যবাধকতা নেই যে আপনার 8টা 10টা গাড়ি নিয়ে স্টার্ট করতে হবে। আপনারা যদি মনে করেন যে 4টে নিয়েও স্টার্ট করতে পারেন, তবে 3টে নিয়েও স্টার্ট করতে পারেন।
তিনটে নিয়েও স্টার্ট করতে পারে,
তবে দুটো তিনটে নিয়ে করলে আপনার একটু ফ্রেট কস্টটা অনেক বেশি বেড়ে যায় বলে আমরা বলি যে আপনার একসাথে 8টা নিয়ে করুন।
একদম ট্রান্সপোর্ট কস্ট যেটা বলা হয়,
যদি মনে করেন যে 8টা পসিবল হচ্ছে না, আপনারা দুটো তিনটে নিয়ে গাড়ি বিজনেস স্টার্ট করতে পারেন। সেক্ষেত্রে আপনারা আসুন আমাদের শোরুমে, আমরা সামনাসামনি বসে আপনাকে ডিলার রেট দিয়ে দেবো।
একদম
নর্মালি এই যে যা কোম্পানির ডিলার রেট থাকে সেই ডিলার রেটেই আপনারা গাড়ি পাবেন।
পাবেন আর কি। চলো চলো, এটা গেল ইয়াকুজা লোটাস। রুবিটাও দেখে নি, রুবি পাশেই আছে, 4টে কালার রয়েছে।
নর্মালি রুবির চারটে, টোটাল 6টা কালার হয়।
একটা, দুটো, তিনটে, চারটে,
এখানে যে দুটো কালার মিসিং হয়েছে আমি বলে দিচ্ছি, একটা হচ্ছে গ্রিন কালার, একটা হচ্ছে grey colour.
একদম। হ্যাঁ, Grey colour. হুম
green আর গ্রে আমি এই লটে আনিনি, কারণ এই লটে যে গাড়িটা এসছে এটা নতুন ভার্সান হয়ে এসছে।
হুম হুম
এর আগে তুমি দেখে থাকবে যে কাস্টমারের কিছু কিছু আমরা কমপ্লেন পেয়েছিলাম, যেমন সিঙ্গেল লাইট গাড়িতে পিছনে ব্যাক এ পাদানি ছিল না, যারা নাকি পিলান ফুটরেস্ট ছিল না, পিলান ফুটরেস্ট ছিল না।
হুম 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 ফুট রেস, ফুট রেস, হ্যাঁ। হুম হুম
এখন যে নতুন গাড়িগুলো করেছে, নতুন গাড়ি প্রত্যেকটা গাড়িতে আপনার পিলান ফুটরেস্ট করে দিয়েছে।
হুম হুম
নেক্সট যে অপশনটা ছিল, আমি আগের গাড়িটা পরের গাড়িটার ডিফারেন্স দেখিয়ে দিচ্ছি। এই যে গ্র্যাব রেলটা আছে, এই যে গ্র্যাব রেলটা, এই গ্র্যাব রেলটা ভেঙে যাওয়ার চান্সেস ছিল, যদি কোনো লোড পড়তো তাহলে ভেঙে যেত, তার জন্য চেঞ্জ করে একদম শক্তপোক্ত দিয়ে দিয়েছে।
হুম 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 চারজনে পুরো চেঞ্জ করে একদম সলিড দিয়ে দিয়েছে, সলিড জিনিস দিয়ে দিয়েছে।
নেক্সট যেটা আরেকটা জিনিস চেঞ্জ করেছে, এবার এটা চান্সেস খুব কম।
এটা ভেঙে দেখাক নাকি?
এবার নেক্সট যেটা আরেকটা চেঞ্জ করেছে সেটা হচ্ছে ফ্রন্ট হুইল 12 ইঞ্চেস করে দিয়েছে, 12 ইঞ্চি হুইল করে দিয়েছে, যাতে গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা আরো বেশি হয়, বাম্পারে উঠতে সুবিধা হয়।
পসিবলই না। হ্যাঁ, 12 ইঞ্চি করে দিয়েছে আর কি, আর একটু বেশি হয় বাম্পারে উঠতে সুবিধা হয় আর কি।
নর্মালি যে মার্কেট প্রাইস থাকে 38,500 টাকা, তোমার চ্যানেল 60 ভোল্টে তোমার চ্যানেলে দেখানো হচ্ছে 38,500।
হুম, 60 ভোল্টে। হুম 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 হুম
আমরা বরাবরই 60 ভোল্টের গাড়ি 38,000 টাকায় সেল করি।
হুম হুম হুম
এখন এই যে 12 ইঞ্চি চাকা দিয়ে এসছে বলে আমরা দামটা বাড়াচ্ছি না, স্পেশাল অফার উপলক্ষে না, একদমই না, দামটা বাড়াবো না, স্পেশাল অফার উপলক্ষে আপাতত আমরা এই ফেব্রুয়ারির এন্ড অবধি আমরা ইয়াকুজা রুবি 12 ইঞ্চি হোক 10 ইঞ্চি হোক, যে যেই স্পেসিফিকেশন দিয়ে নেবে, 60 ভোল্টে নিলে দাম পড়বে 38,000 টাকা, 38।
আমি সবাই বলতে যাচ্ছিলাম দামটা বাড়িও না। হ্যাঁ, 38,000, 500 টাকা আরো কম হয়ে গেল আর কি।
আর তো আর 500 টাকা নর্মালি 500 টাকা বাড়ে, সেটা আমরা বাড়াচ্ছি না, 38,000 টাকাই রাখলাম উইথ অল this features.
হ্যাঁ, উইথ অল this features. হ্যাঁ,
এর সাথে আপনার তো বলেই দিলাম পিলান ফুটরেস্ট প্লাস এই ব্যাক রেলও চেঞ্জ হয়ে গেছে, 12 ইঞ্চি চাকা অ্যাড হয়ে গেছে,
মানে সামনে হচ্ছে ফ্রন্টে 12 ইঞ্চি চাকা ডিস্ক ব্রেক, পিছনে 10 ইঞ্চি চাকা, একদম।
পিছনে 10 ইঞ্চি চাকা, নর্মাল যে সেটা ছিল সেটাই আছে।
হ্যাঁ,
আর হচ্ছে 48 ভোল্টে যেটা নাকি মার্কেটে হাইপ আছে 35,000 টাকা, সেই 35,000 টাকা আছে।
আর তিনটে গাড়ি নিলে 1 লাখ, 1 লাখ সেটাও আছে, সেটাও আছে।
তিনটে গাড়ি 1 লাখ একদম, সেটাও আছে।
তো আচ্ছা, এইগুলো তিনটে নিলে 1 লাখ, ওই লোটাসে কোনো অফার হবে না?
না এখন অবধি এগুলো তো একটু নতুন এসছে সবে মডেল, এখন একটুখানি একটু মার্কেটে চলুক, মার্কেটে চলে কেমন কি রিভিউ আছে।
হ্যাঁ,
যেহেতু আমাদের ইয়াকুজা রুবি হচ্ছে সবচেয়ে টেস্টেড মডেল, 100টার মধ্যে দেখো সিঙ্গেল লাইট মার্কেটে অনেক গাড়ি আছে, কিন্তু লোকের হয়তো কোনো নাম জানুক না জানুক, তুমি যদি বলো যে ইয়াকুজা রুবি, সবাই চেনে সিঙ্গেল লাইট হিসাবে, সবাই চেনে ইয়াকুজা রুবি।
একদম একদম একদম, প্রচুর চলেছে, প্রচুর। হ্যাঁ একদম, হ্যাঁ হ্যাঁ, হুম, সবাই চেনে, হ্যাঁ, একদম,
সেইভাবে পরিচিতিটা অন্যান্য মডেলও পাক, তারপর আমরা আস্তে আস্তে দুটো নিলে একটা রেট, তিনটে নিলে একটা রেট, সেই রেট নিশ্চয়ই করে দেওয়া যাবে।
সেটাও করা যাবে পরে। তো আমরা দেখলাম, আমরা ফার্স্টে দেখলাম লোটাস, সেকেন্ড দেখলাম রুবি, নেক্সট ভিতরে আরো অনেক মডেল আছে।
নেক্সট আমি এটা একটু বলে দিই যে ইয়াকুজা রুবি লিথিয়াম ব্যাটারি দিয়ে, লিথিয়াম ব্যাটারি আমি বলে দিচ্ছি, আমরা চারটে কোম্পানির সাথে এই মুহূর্তে লিথিয়ামে কাজ করি।
আচ্ছা, হ্যাঁ, লিথিয়াম ব্যাটারি, রাইট। হ্যাঁ, হুম
যদি টপ মোস্ট ভ্যারিয়েন্ট বলেন সেটা হচ্ছে ম্যাক্স ভোল্ট আর অ্যাডভান্টেক্স, আর যদি মিড সেগমেন্ট বলেন সেটা হচ্ছে ইলিসিয়াম আর ক্রিস্টাল এনার্জি।
হুম হুম হুম, আচ্ছা,
এই চারটে প্রত্যেকটা ব্যাটারিরই আপনি ওয়েবসাইট আছে নিজস্ব, আমি যে নামগুলো বললাম আপনি চাইলে গুগলে একবার চেক করে নিতে পারেন।
হুম হুম, চেক করে নেবে। হ্যাঁ,
প্রত্যেকটা কোম্পানিরই একটা নিজস্ব এস্টাবলিশমেন্ট হয়ে গেছে। আমরা
সবচেয়ে কম প্রাইসে বলো, মানে লিথিয়াম দিয়ে সবচেয়ে কমে কত হতে পারে?
লিথিয়াম দিয়ে সবচেয়ে কম দামে আমরা আগের ভিডিওতেই আমরা করেছিলাম 60 ভোল্ট 20 অ্যাম্পিয়ারে, যেটার আমরা রেসপন্স খুব একটা ভালো পাইনি।
হুম হুম 60 ভোল্ট 20 অ্যাম্পিয়ার থেকে 25 অ্যাম্পিয়ারটা মানে আমার মনে হয় বেটার আর কি।
20 অ্যাম্পিয়ারটা যেহেতু এর জন্য আমরা মাইলেজটা কম পাচ্ছি, তার জন্য আমরা এই সেগমেন্টে আমরা 60 ভোল্ট 20টা বন্ধ করে দিচ্ছি। 60 ভোল্ট 24.5 অ্যাম্পিয়ার, সেটা আমরা 24 অ্যাম্পিয়ার বলেই দিচ্ছি।
24, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
60 ভোল্ট 24 অ্যাম্পিয়ার দিয়ে ইয়াকুজা রুবি 12 ইঞ্চি চাকা দিয়ে এই ফিচার্স দিয়ে 44,500 টাকা, 60 থেকে 70 কিলোমিটার মাইলেজ।
44,500,
এবং যদি কেউ মনে করে যে 100 কিলোমিটার নেবে রুবি, দাম পড়বে আপনার 49,000, 49।
49,000 টাকা। আর মোটামুটি রুবিতে আর একটা জিনিস আমি বলে দিই, 100 কিলোমিটার মাইলেজ যারা নেবে তারা কিছু ডিসকাউন্ট পাবে না?
দেখো এই যে প্রাইসগুলো আমি বললাম, এগুলো অফার প্রাইসেই আমার রেট দিয়ে বলছি তোমাকে। এরপর ডিসকাউন্টের ব্যাপারটা এই লিথিয়াম এই হয়তো সেগমেন্টে হয়তো হবে না, বাট এই গাড়ি বাদ দিয়ে যদি ওই লিথিয়াম ব্যাটারি অন্য কোনো গাড়িতে নেয়, সেক্ষেত্রে আমরা চেষ্টা করবো যতটা নেগোশিয়েট করা যায়।
আর লোটাসের ব্যাপারটা বললেন, লোটাসের লিথিয়াম দিয়ে একটু প্রাইসটা
একদম দেখো নর্মাল আমি তোমাকে ডিফারেন্সটা বলে দিচ্ছি, এটার দাম 45 60 ভোল্টে, এটার দাম 38 60 ভোল্টে, ডিফারেন্স হচ্ছে 7,000 টাকা।
একদম
যদি এর লিথিয়াম না লাগিয়ে এর মধ্যে লিথিয়াম লাগায় 7-8 টাকা বেড়ে যাবে। যেটা 44,500 বললাম, সেটা এখান থেকে 7,000 টাকা বেড়ে যাবে, মানে 51,500 টাকা থেকে শুরু আছে।
7-8 টাকা বেড়ে যাবে। এখন 500 টাকা থেকে শুরু আর কি। এবার কেউ অ্যাডভান্টেজ চাইলে অ্যাডভান্টেজ লাগাতে পারে।
এবার কেউ অ্যাডভান্টেক চাইলে অ্যাডভান্টেক, ম্যাক্স বোল্ট চাইলে ম্যাক্স বোল্ট, ইলিসিয়াম চাইলে ইলিসিয়াম, অথবা হচ্ছে ক্রিস্টাল এনার্জি চাইলে ক্রিস্টাল এনার্জি। আমাদের চারটে অপশন আছে, যে যেরকম চাইবে আমরা তাদের তেমন অনুযায়ী দিয়ে দেবো।
চারটে অপশন আছে, যেটা ইচ্ছা। চলো, এটা গেল আমাদের দুটো মডেল আমরা দেখলাম, ভিতরে আরো অনেক মডেল এসছে, নতুন নতুন কালার এসছে, চলো সেগুলো একবার দেখি।
একদম একদম
তো আমরা ভিতরে চলে আসছি, আর ভিতরে আবার কালারফুল গাড়ি সব রয়েছে।
আছে এই ইয়াকুজার কালারফুল গাড়ি,
তো ফার্স্ট আমরা সোফি।
সোফি, ইয়াকুজা সোফি কম বেশি সবাই জানে, তোমার চ্যানেলে আমার এই মডেলের অনেক রিভিউ আছে। যা প্রাইস ছিল সেই প্রাইসই আছে। 12 ইঞ্চি চাকা, অ্যালয় হুইল দিয়ে সামনে পিছনে 12 ইঞ্চি চাকা, নর্মাল প্রাইস 58,000, 58,000ই আছে, 58,000ই আছে।
58,000 ছিল, 58,000ই আছে। ভ্যালেন্টাইন্স ডে অফার কি আছে?
ভ্যালেন্টাইন্স ডে ওটা আমি চলো ভ্যালেন্টাইন্স ডে 14 তারিখের আগে যদি কোনো কাস্টমার আসে আমি এটা ফ্ল্যাট 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো।
2,000 টাকা
2,000 টাকা, 56,000 টাকায় আমি 60 ভোল্ট 33 অ্যাম্পিয়ারে দিয়ে দেবো। আর এটার ভ্যালিডিটি কিন্তু 14 তারিখ অবধিই থাকবে।
লিডারশিপ দিয়ে পাবে। মাইলেজ
লেড অ্যাসিড দিয়ে মাইলেজ 60 থেকে 70,
মানে ফ্ল্যাট 2,000 টাকা কমে যাবে।
ফ্ল্যাট 2,000 টাকা।
রুবিতে কমিয়ে দাও।
না রুবিতে চান্সেস হবে না। দেখো রুবিতে যেহেতু 12 ইঞ্চি চাকা দিয়ে দামটা বাড়িয়ে আমাদের কাছে এসছে, কিন্তু যেহেতু অফার উপলক্ষে আমরা 14 তারিখ অবধি আমরা প্রাইসটা বাড়াইনি।
দামটা বাড়াও নেই আর কি, একদম
14 তারিখ কেন আমরা এটা প্ল্যানিং করেছি যে এই মাসের আমরা 28 অবধি আমরা দামটা বাড়াবো না, এরপর কোম্পানি কি ডিসাইড করে তার উপর নির্ভর করবে।
ভালো। চলো সোফি দেখলাম, সোফির পরে চলে আসি ইউটিলিটি।
ইউটিলিটি
ইউটিলিটি এই কালার দুটো মানে কেউ দেখেনি, এই মনে হয় ফার্স্ট টাইম আর কি।
এখন অবধি এই কালার দুটোর সেইভাবে রিভিউ হয়নি।
আমি তো ফার্স্ট টাইম দেখছি আর কি।
এই কালার দুটো খুবই সুন্দর কালার আছে, নর্মাল যা যা ভ্যারিয়েন্ট যা যা ফিচার্স থাকে কম বেশি সেম আছে। এখানে এলইডি
একটা জিনিস আমি বলে দিই, আর যারা ভিউয়ার্স আছে তাদেরকে ডিফারেন্সটা বলে দিই। ইউটিলিটিতে হচ্ছে নর্মাল এলইডি লাইট রয়েছে, আর ইউটিলিটি প্রোতে প্রজেক্টর লাইট আছে।
প্রজেক্টর এলইডি, একদম একদম ইউটিলিটি প্রো আমাদের কাছে আছে।
এটাই হচ্ছে মেন ডিফারেন্স, বাকি গাড়ি A to Z সব সেম।
দেখো নর্মালি আমি বলে দিচ্ছি, নর্মাল হচ্ছে 60 ভোল্টে বলছি তোমাকে, 60 ভোল্ট 33 অ্যাম্পিয়ার দিয়ে ইউটিলিটির অফার প্রাইস হচ্ছে 45,000।
45,000 টাকা।
তুমি মার্কেটে যাবে, মার্কেটে 48-এর নিচে কোথাও বিক্রি হয় না, খুব রেয়ারলি আছে যেখানে 47 বিক্রি করে।
নেই নেই নেই, রাইট, একদম।
আমরা এখান থেকে বরাবর বিক্রি করি 45,000।
45,000। দুটো কালার অপশন আছে নাকি আরো আছে?
আরও আছে, এই দুটো কালার আমি যেহেতু সুন্দর কালার তার জন্য আমি রেখে দিয়েছি,
মানে খুবই সফিস্টিকেটেড প্রিমিয়াম কালার আর কি,
একদম এই জন্য এই দুটো আমি রেখে দিয়েছি।
একদম।
এবার লিথিয়াম যারা যেমন ভ্যারিয়েন্টে চাইবে কাস্টমার, তাদের সেই ভ্যারিয়েন্টে লিথিয়াম করে দেওয়া হয়।
হুম হুম। লিথিয়ামের চারটে ব্র্যান্ডের অপশন আছে, মানে ডিফারেন্ট ডিফারেন্ট মাইলেজ আছে।
আমি যে অফার প্রাইসে যে আমি এগুলো বলছি, আমরা নর্মালি ক্রিস্টাল এনার্জি ব্যাটারি, যে ব্যাটারিটা আমরা নিজেরা এক্সপেরিমেন্ট করেছি, নিজেরা চালিয়েছি, নিজেরা চালিয়ে কাস্টমারদের দিচ্ছি, এর জন্যই একটা এই যে ক্রিস্টাল এনার্জি ব্যাটারি, এর আগে যে ভিডিওটা হলো, আমরা নিজেরা 60 ভোল্ট 33 অ্যাম্পিয়ারের ব্যাটারি চালিয়ে 109 কিলোমিটার মাইলেজ পেয়েছি।
হুম হুম আরামসে
এর জন্য আমরা কাস্টমারকে যখন 60 33 দিচ্ছি, আমরা বলে দিচ্ছি আপনি 80 থেকে 100 পাবেন। আর কাস্টমাররা এতদিন তোমার লাস্ট ভিডিও আগে হয়েছে অলমোস্ট আমার কাছে 1.5 মাস আগে, তারপর তোমার ভিডিওর পর অনেক আমার কাছে গাড়ি গেছে, এখন অবধি টিল ডেট অবধি এখন অবধি আমার কাছে এই ব্যাটারি সংক্রান্ত মাইলেজ সংক্রান্ত কোনো ইস্যু আমার কাছে আসেনি।
পাবেন, আরামসেই পাবেন। হুম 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 হুম। মাইলেজ নিয়ে কোনো কমপ্লেন না, একদম
এর জন্য কাস্টমাররা এই অ্যাডভান্টেক্স ম্যাক্স বলতো অফকোর্স ভালো ব্যাটারি সবাই জানে, কিন্তু এটা বাদ দিয়েও ইলিসিয়াম এবং হচ্ছে আপনার ক্রিস্টাল এনার্জি, এই দুটো ব্যাটারি আগামী দিনে মার্কেট করতে চলেছে এটুকু বলতে পারি।
একদম। হ্যাঁ, হুম হুম। ক্রিস্টাল এনার্জি, একদম, আর কম প্রাইসে
কম প্রাইসের মধ্যে, যাদের নাকি একটু কম প্রাইসের মধ্যে লিথিয়াম দরকার তাদের জন্য এই দুটো ব্যাটারি খুবই ভালো।
বেস্ট। চলো, সবকটা দুটো দুটো করেই আছে। এখানে সোফি দেখলাম দুটো, এখানে ইউটিলিটি দুটো, নিও দুটো,
দেখো আমরা ইয়াকুজার হচ্ছে প্রত্যেকটা মডেলের 5টা থেকে 6টা করে কালার হয়।
একদম। হ্যাঁ,
এবার প্রত্যেকটা সবকটা কালার তো একসাথে রাখা সম্ভব হয় না, এর জন্য আমি দুটো তিনটে দুটো তিনটে করে রাখি।
হুম হুম। 24টা টোটাল এসকিউজ যদি তুলতে যাও তাহলে বুঝতে পারছি 100-র উপরে গাড়ি তুলতে হবে।
হ্যাঁ, অবস্থা শোরুমে রাখতে পারবো না, এই জন্য দুটো দুটো করে রেখেছি।
হ্যাঁ,
এবার কাস্টমার তো কম বেশি দেখো ইয়াকুজার ব্যাপারে কাস্টমার কম বেশি সবই জানে।
একদম একদম। হ্যাঁ,
এবার যে যে যার যে কালার পছন্দ হবে সে আমাকে বলবে, আমি আমার গোডাউন থেকে বার এনে দেবো। যদি ইনকেস আমার কাছে না থাকে আমি আনিয়ে দেবো, একদিনের মধ্যে পেয়ে যাবে।
একদিনের মধ্যে পেয়ে যাবে, সেম ডেতেও পেয়ে যেতে পারে। চলো নিওর প্রাইস বলে দাও, নিও সবাই দেখেছে, প্রাইস বলে দাও।
নিওর প্রাইস, নিও সবাই দেখেছে, নিওরও
আচ্ছা নিওর, হ্যাঁ নিও 12 ইঞ্চি, একদম
সেম একই জিনিস, 12 ইঞ্চি চাকা। এর আগে যে সেগমেন্টটা তুমি করে গেছো সেটাতে 10 ইঞ্চি চাকা ছিল, সেম এটাতেও সেরকম 12 ইঞ্চি চাকা হয়ে গেছে।
10 ইঞ্চিটা আসছিল, একদম। হ্যাঁ,
দামটা বাড়াচ্ছি না, দাম একই ছিল।
প্রাইসটা বাড়িও না, সেটাই। হ্যাঁ
48 ভোল্টের দাম ছিল হচ্ছে তোমার 40,000 টাকা, 60 ভোল্টের দাম হচ্ছে 43,000 টাকা, 43,000।
একদম। হ্যাঁ, 43,000 যা ছিল তাই আছে।
যা ছিল তাই আছে।
আর এটা কি, এটা ফ্রন্টে 12 ইঞ্চি, পিছনে 10 10 10 10,
পিছনে 10, পিছনে 10। এবার নর্মালি 12 10 যখনই তুমি সামনে পিছনে দুটোতেই 12 করতে যাবে, তোমাকে মোটরের ক্যাপাসিটি বেড়ে যাবে আর দামটাও অনেকটা বেড়ে যাবে, গাড়ির হাইটও বেড়ে যাবে।
আর গাড়ির হাইটও বেড়ে যাবে একদম।
যেমন আমার কাছে ইয়াকুজার 5-6টা মডেল আছে, যেমন 12 ইঞ্চি 12 ইঞ্চি, যেমন সোফি আছে, স্প্যারো আছে, স্প্যারো প্রো আছে, রাপ্তা আছে, আর হচ্ছে আকাবা আছে।
রাপ্তা আছে, আঁকাবা আছে,
এই কয়েকটা মডেল 12 12 আছে। এছাড়া বেশিরভাগ মডেল 10 10 ছিল। এবং গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা বাড়ানোর জন্য রাইডার স্মুথ জিনিসটা বাড়ানোর জন্য 12-10 করে দিয়েছে।
12 10 করা হয়েছে। চলো, তো নিওর প্রাইসটা তাহলে স্টার্টিং প্রাইস
স্টার্টিং প্রাইস ওই 40,000 টাকা 48 ভোল্টে। আমি নর্মালি কাস্টমারকে 48 ভোল্ট প্রেফার করি না। আমি আমার শোরুম থেকে সবসময় কাস্টমারদের বলি যে আপনারা 60 ভোল্টে নিন।
একদম
60 ভোল্টে নিলে মাইলেজটা এখন যা পাচ্ছেন, আগামী 6 মাস পর গিয়ে তো আপনাকে একটা স্টেবল মাইলেজ দরকার, যেটা নিয়ে আপনি একটা স্টেবল মাইলেজের জন্য আপনারা 60 ভোল্টে নিন, 3,000 টাকা ডিফারেন্স হয়, এতে আপনি 60 ভোল্টে মাইলেজটা ভালো পাবেন।
এক বছর পরে গিয়ে ওটা স্টেবল মাইলেজ পাবে। চলো নেক্সট রাপ্তায় চলে আসি। রাপ্তা তো আমার বরাবরই একটা ফেভারিট একটা গাড়ি হয়েছে, হোয়াইট কালারটা।
রাপ্তা এর আগে তুমি যখন ভিডিও করেছিলে তখন আমার কাছে কালার ছিল একটা হচ্ছে ইয়েলো আর একটা হচ্ছে তোমার মেরুন।
হুম হুম মেরুন মেরুন, হ্যাঁ।
এইবার আমি অন্য দুটো কালার এক্সপেরিমেন্ট পারপাসেই এনেছি, একটা হচ্ছে হোয়াইট, একটা হচ্ছে ব্ল্যাক।
হুম হুম
আর আমার গোডাউনে পড়ে রয়েছে যেটা top demanding colour, peacock green colour।
একদম Peacock green. আর রাপ্তার আমি একটা জিনিস বলি, মানে বিল্ড কোয়ালিটি দুর্দান্ত বিল্ড কোয়ালিটি,
যারা নাকি একটু হাইট গাড়ি, একটু প্রিমিয়াম কোয়ালিটির মানে ফাইবার কোয়ালিটিটা ভালো চাইছে, তাদের জন্য রাপ্তা কম দামের মধ্যে হচ্ছে এই ইউটিলিটি, এই মডেলের ফাইবারগুলো যথেষ্ট ভালো ফাইবার।
ইউটিলিটি একদম। আর রাপ্তাতেও সামনে 12 ইঞ্চি ডিস্ক ব্রেক, পিছনে নর্মাল ড্রাম ব্রেক রয়েছে বা 12 ইঞ্চি ড্রাম।
পিছনে 12 ইঞ্চি, পিছনেও 12 ইঞ্চির ড্রাম আছে, আর
আর যাদের মোটামুটি 5-6 ফুটের হাইট আছে তারা কিন্তু রাপ্তা আরামসেই চালাতে পারবে।
ভালো মতো চালাতে পারবে। আর ডিফারেন্সের মধ্যে বলতে গেলে প্রজেক্টর 4টে লাইট আছে।
চারটে প্রজেক্টে হেডল্যাম্প রয়েছে,
আর হচ্ছে আর একটা মেন ডিফারেন্স, সেটা হচ্ছে এর বুট স্পেসটা।
বুট স্পেস।
এর বুট স্পেস দুটো হেলমেট ভালো মতো এঁটে যাবে। আর নর্মালি এই গাড়িটা আমরা লেড অ্যাসিড করেই দেই, যারা লিথিয়াম চায় লিথিয়াম নিতে পারে।
হুম হুম
আমরা এই গাড়িটা বিক্রি করি 60 ভোল্ট 33 অ্যাম্পিয়ার দিয়ে 48,000 টাকা, অনলি 48,000-এ 60 থেকে 65 কিলোমিটার মাইলেজ পাবে।
হুম 48,000 টাকা।
এবং চাইলে সেটা 48 ভোল্টও করা যাবে, 72 ভোল্টও করা যাবে।
48 ভোল্ট করে লাভ নেই, বড় গাড়িতে 48 ভোল্ট করে লাভ নেই
বড় গাড়ি এমনি আমি ছোট গাড়ি তো 48 ভোল্ট প্রেফার করি না, আর এই গাড়ি তো ডেফিনেটলি কাস্টমার চাইলে প্রবলেম।
একদম। আর এটাতে 6টা কালার অপশন রয়েছে, দুটো এখানে আছে, আরো 4টে হয়,
দুটো এখানে আছে, তো আমার কাছে গোডাউনে আরো দুটো কালার রয়েছে, বাকি দুটো কালার চাইলে বলে দেবো।
করে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ,
চলো নেক্সট তাহলে চলে আসি, এখানে রয়েছে জুনেদ।
জুনেদ, এই জুনেদ হচ্ছে লাস্ট লটে আমার এসছিল, আমার কাছে একটাই পড়ে রয়েছে।
হুম হুম হুম
নর্মালি জুনেদের মার্কেট প্রাইস 45,000 টাকা থাকে। একটা যেহেতু গাড়ি রয়েছে, আমি 60 ভোল্ট 33 অ্যাম্পিয়ারে 42,000 টাকায় দিয়ে দেবো।
42, 42,000 টাকায় জুনেদ পেয়ে যাবে।
42, 42,000 টাকায় জুনেদ দিয়ে দেবো আমি, এক পিসি আছে,
চলো এক পিসই আছে। চলো এটা স্টক ক্লিয়ারেন্স সেল হয়।
স্টক ক্লিয়ারেন্স বলতে পারো। আর একটা গাড়ি আছে চেরি, এটাও সেই আগের লটের গাড়ি, আগের লটে এসেছিল।
চেরি, হ্যাঁ আচ্ছা।
সবকটা কালার, যেহেতু কালার অপশন দিতে পারছি না বলে আমি দামটা কম করছি।
হুম হুম হুম
প্রজেক্টর হেডলাইট থেকে শুরু করে সবকিছু আছে। আমি বিক্রি করেছি 45,000 টাকা, এখন 43, একদমই ঠিক, 2,000 টাকা ডিসকাউন্ট, 43-তে দিয়ে দেবো।
এখন কত? 43। সব 2000 টাকা ডিসকাউন্ট চলছে, বিশাল ব্যাপার। 2000 টাকা ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে ডিসকাউন্ট নাকি?
একদম ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে বলবো না, স্টক লেন্স যেহেতু আমার কাছে আমি কাস্টমারকে কালার অপশন দিতে পারছি না, তাই জন্য আমি এটা দিয়ে দিচ্ছি
স্টক ক্লিয়ারেন্স সেল হচ্ছে নাকি? একদম 43,000-এ পেয়ে যাবে চেরি, আর এটা জুনের পেয়ে যাবে 42।
42,000, 42।
চলো নেক্সট ফিরদোসও দিয়ে দাও এটা 2000 টাকা অফ।
নেক্সট হচ্ছে ফিরদোস। ফিরদোসের নর্মালি এই গাড়িটার কিন্তু স্পিডটা যথেষ্ট বেশি, যারা নাকি একটু ছোটোখাটো গাড়ি, কম্প্যাক্ট গাড়ি পছন্দ করে তাদের জন্য এই গাড়িটা।
হুম হুম একদম, হ্যাঁ
নর্মালি চলো 42,000 টাকায় 60 ভোল্ট 32 অ্যাম্পিয়ার, 42, এটা 42।
42, এটাও পেয়ে যাচ্ছে 42। আরে তো ব্যাক টু ব্যাক ধামাকা হয়ে যাচ্ছে।
ব্যাক টু ব্যাক ধামাকায় আমার কাছে এই তিনটে মডেল, যেহেতু কালার অপশন নেই, তার জন্য আমি এটা দিয়ে দিলাম। যারা নাকি মনে করছেন মেরুন কালারটা demanding colour, no doubt demanding colour,
একদম, হ্যাঁ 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 হ্যাঁ। না, কালার গুলো প্রত্যেকটা কালারই ভালো, এটাও ভালো কালার, ওটাও ভালো কালার, কালার গুলো ভালো।
demanding colour, কিন্তু যেহেতু আমার কাছে একটা করে রয়েছে, কাস্টমারকে আমি অপশন দিতে পারছি না তাদের, তাই জন্য আমরা এটা দিয়ে দিচ্ছি আপাতত।
চলো, মোটামুটি ইয়াকুজা তাহলে যে কটা ছিল সব গাড়ি ম্যাক্সিমাম এখানে অ্যাভেলেবেল আছে, স্প্যারোটা নেই।
স্প্যারো নেই, স্প্যারো প্রো নেই, খুবই দুঃখিত, কেন স্প্যারো আর স্প্যারো প্রো আমার খুব ডিমান্ডিং গাড়ি, যারা নাকি একটু ফ্যামিলি প্যাক গাড়ি পছন্দ করে তাদের জন্য, বাট এখন ফ্যাক্টরিতে অ্যাভেলেবেল নেই বলে আমরা গাড়িটা আমাদের কাছে নেই।
একদম। হুম। তবে প্রি বুকিং করা যাবে।
প্রি বুকিং করা যাবে, আশা করছি 15-20 তারিখের পর থেকে আমরা স্প্যারো দিয়ে দেওয়া শুরু করে দেব।
চলো, তো ইয়াকুজা যে কটা ছিল আমরা দেখলাম, এবার নেক্সট চলে যাই, আরো মডেল রয়েছে সেগুলো দেখি।
নেক্সট আমি তোমাকে দুটো গাড়ি আমার গোডাউন থেকে এনেছি দেখানোর জন্য শুধুমাত্র, যেহেতু এটা ইয়াকুজা এক্সক্লুসিভ শোরুম, এখানে অন্য কোনো মডেল রাখা যাবে না, যেহেতু তুমি অনেকদিন পর এসছো আর আমাদের এই বছরের প্রথম ভিডিও হচ্ছে কৃষ্ণা মোটরস, তার জন্য আমি দুটো গাড়ি তোমাকে দেখাতে বলছি একটু।
একদম, হ্যাঁ, একদম একদম, হ্যাঁ, একদম ফার্স্ট টাইম, হ্যাঁ হ্যাঁ রাইট। হুম হুম।
ইরাহি বাস, যারা নাকি একটু সবাই জানে, যারা নাকি প্রিমিয়াম সেগমেন্টের গাড়ি পছন্দ করে, ফাইবার কোয়ালিটি থেকে শুরু করে চ্যাসিস থেকে শুরু করে চাকা থেকে শুরু করে সব দিক থেকে প্রিমিয়াম কোয়ালিটি, সব দিক থেকে প্রিমিয়াম কোয়ালিটি।
ইরাই বাস, এটা সবাই জানে আর কি। হুম হুম। সব দিক থেকে প্রিমিয়াম আর কি।
72 ভোল্ট 32 অ্যাম্পিয়ার, এমটেকের গ্রাফেন ব্যাটারি, এমটেকের চার্জার দিয়ে।
হুম।
নর্মালি এটার মার্কেট প্রাইস থেকে 75,000 টাকা, কৃষ্ণা মোটরের 72,000 টাকায় আমরা দেবো, সাথে গার্ড ফ্রি।
কৃষ্ণা মোটরে 73,000 টাকা, 72,000 টাকা, গার্ড ফ্রি দিয়ে দেবে,
গার্ডের দাম থাকে 3,000 টাকা। যদি কোনো কাস্টমার মনে করে যে গার্ড লাগাবো না, সেক্ষেত্রে 70,000 টাকা দিয়ে দেবো।
70,000 টাকা দিয়ে দেবে,
70,000 টাকা সারা মার্কেটে এখন অব্দি কোথাও ইরাহি বাস নেই, একদম 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে এই গাড়িটা দিয়ে দেবো।
মানে 5,000 টাকা ডিসকাউন্ট। আর যাদের মানে 6 ফুটের ওপরে হাইট তারা তো একদম বেস্ট গাড়ি এটা, একদম 127 কিলোমিটার।
127 কিলো ওজন আছে গাড়িটার, 127 কিলো ওজন আছে গাড়িটার। যারা মোটামুটি বাসের ব্যাপারে কম বেশি সবাই জানে, সবাই জানে।
একদম একদম।
এবার এই দুটো গাড়ি আমার ওই শোরুমে রাখা ছিল, ওখান থেকে তো ভিডিও করা সম্ভব হবে না, তার জন্য এটা নিয়ে এসেছি।
চলো, বাস গেলে 70,000 টাকা। নেক্সট আরো একটা মুদিত
আরেকটা গাড়ি দেখায় মুদিতের হচ্ছে এক্সট্রিম মডেলটা, যেটা তোমার লাস্ট গড়িয়াতেও ভিডিও হয়েছিল।
এক্সট্রিম, গড়িয়াতে ভিডিও দেখেছে লোকজন।
নর্মাল এখানে প্রজেক্টর লাইট আছে, এখানে 8 জিবি অফার।
আচ্ছা, এখানে এসে এখানে অফার দিয়ে দাও তো, একবার অফার দিয়ে দাও। হ্যাঁ,
চলো 53,000।
53,000 টাকা, 55,000 টাকা।
লাস্টে কত বলেছিলাম? 55 বলেছি, 53,000।
কি করছো, মানে 2 থেকে 5,000 টাকা ডিসকাউন্ট হয়ে যাচ্ছে।
একদম দেখো, আমি আমার শোরুমে আমি এই ডিসকাউন্ট জিনিসটা বা দাম কমানো জিনিসটা আমি একদম প্রেফার করি না। তার কারণ হচ্ছে আমি একটা নমিনাল সেগমেন্টে গাড়ি বিক্রি করি, আমি এমন কখনো করি না গাড়ির দাম 5,000 টাকা বাড়িয়ে বলবো আপনাকে 5,000 টাকা ডিসকাউন্ট দিলাম।
একদম একদম, হ্যাঁ, যেটা মার্কেট রেট চলছে তার থেকে কম।
এই জন্য মার্কেট রেট চলে তার থেকে কমে দিই আমি।
হুম।
যারা মনে করছেন যে আমি বেশি দামে দিচ্ছি বা কী দাম ভেরিফাই করতে চান, তারা একবার আমার কাছ দিয়ে দামটা জেনে নিন। আপনি চাইলে এই মডেল অন্য জায়গায় দেখ নাম বলে দেবো আপনাকে, আপনি একবার দেখে নিতে পারেন যে কী দামে বিক্রি হচ্ছে, তারপর আপনি ডিসাইড করবেন আপনি কোথা থেকে নেবেন।
<laughs> একদম একদম।
এটাও একটা গাড়ি আছে রন ফ্ল্যান্টের, সিঙ্গেল পিস গাড়ি রয়েছে, ম্যান্টিস।
রন ম্যান্টিস কত?
এটাও এক পিস গাড়ি রয়েছে, মার্কেট প্রাইস 49,500 টাকা, মার্কেট প্রাইস 49,500।
একদম, হ্যাঁ, 48-এ দিয়ে দাও।
আমি কাস্টমারকে বলছি এটুকু অ্যাসিওর করলাম 48,000 কমে দিয়ে দেবো। আমি ওভার ফোনে বলতে পারছি না, কারণ একটা কোম্পানির রুলস অ্যান্ড রেগুলেশন থাকে।
হ্যাঁ, একদম একদম।
আপনি শোরুমে আসুন, এই একটাই কালার রয়েছে, আমি এটুকু বলতে পারি 48-এর কমে দিয়ে দেবো।
তো মোটামুটি আজকে যে কটা গাড়ি ছিল সব তো দেখলাম। হ্যাঁ, আর তোমাদের সার্ভিসের ব্যাপারটা বলে দাও।
সার্ভিস হচ্ছে, দেখুন আমরা কাস্টমারকে সব আমাদের এন্ড থেকে যতটুকু সম্ভব আমরা কাস্টমারদের সার্ভিস দেওয়ার চেষ্টা করি। আমরা আমাদের শোরুম থেকে কেউ গাড়ি নিলে আমরা বছরে 3টে হোম সার্ভিস, দুটো হোম ব্রেকডাউন সার্ভিস প্রোভাইড করি আমরা।
হুম,
এছাড়া এক বছরের মধ্যে ব্যাটারি, মোটর, কন্ট্রোলার এবং 6 মাসের চার্জার অফার, আপনার চেঞ্জিং ফেসিলিটি আমরা প্রোভাইড করি। এই জন্য এই যে ওয়ারেন্টির ব্যাপারটা আমরা বলতে চাইছি যে এই ওয়ারেন্টিটা কোম্পানি দেয়, আমরা কৃষ্ণা মোটরস দেই না।
একদম একদম, হ্যাঁ
তাই কাস্টমারদের আমরা রিকোয়েস্ট করি যে আপনাদের যে সার্ভিস টাইম আছে, টাইমলি সার্ভিসটা আপনারা করুন, যাতে খুব আমাদের ক্ষেত্রে সুবিধা হয়, যাতে আপনার ওয়ারেন্টি ক্লেমটা যত তাড়াতাড়ি আমরা আপনাকে দিয়ে দিতে পারি।
করুন, হ্যাঁ দিতে পারি, একদম।
এবং আমাদের এটাও বলে দিতে চাইছি যে আমাদের সার্ভিস হয় শনিবার আর রবিবার 10:30 থেকে 12:30টার মধ্যে। আপনারা যারা নিয়েছেন গাড়ি, প্রত্যেক 3 মাস পর পর সার্ভিস হয়, আপনারা শনি রোববার করে গাড়ি নিয়ে আসতে পারেন।
হুম,
আর হচ্ছে থার্সডে করে আমাদের শোরুম এখন বন্ধ থাকে, দুটো শোরুমই বন্ধ। আমরা এই আপনার ভিডিওর মাধ্যমে বলে দিতে চাইছি, যারা মনে করছেন যে গাড়ি নেবেন তারা দয়া করে বৃহস্পতিবার আসবেন না, বৃহস্পতিবার আসলে আমাদের শোরুম বন্ধ থাকে, আপনাদের হয়তো হয়রানি হতে পারে।
একদম একদম।
এছাড়া বৃহস্পতিবার বাদ দিয়ে যে কোনো দিন আসুন।
বৃহস্পতিবার বাদ দিয়ে যে কোনো দিন আসুন, দোকান খোলা পাবেন একদম,
এবং আমাদের যে শোরুম ওপেনিং টাইম থাকে 10:30 দিয়ে 7:30। কাস্টমাররা যদি মনে করেন যে কোনো গাড়ির ডিটেলস জানবেন বা কি ফিচার্স, ফেসিলিটি, প্রাইস জানতে চান, আপনাদের একটু ফোন করুন, তবে একটু টাইম মেনটেন করে করবেন।
একটু ফোন করে নিন।
আমি বলে দিই নর্মালি 10টা থেকে মোটামুটি রাত 8টার মধ্যে কল করলে আমরা আপনার কল অ্যাটেন্ড করতে পারবো। এরপরে হলে হয়তো অ্যাটেন্ড করা একটু মুশকিল হয়ে যায়, কারণ সবসময় তো ফোনের কাছে থাকে না, এর জন্য একটু প্রবলেম হয়ে যায়।
একদম একদম একদম। তো মোটামুটি তাহলে আমরা সব স্টক দেখলাম, অফার জানলাম, গিফটের কথা জিজ্ঞেস করবো না, কারণ এরপরে আর গিফটের জায়গা থাকে না।
দেখো, আমি আমার শোরুম থেকে গিফট প্রোভাইড করি না কাস্টমারদের, কারণ আমি যে প্রাইসটা দেই, হ্যাঁ গিফট নিশ্চয়ই দেবো, গিফট দিতে হলে তাহলে আমাকে এমআরপি ওয়াইজ চলতে হবে।
না না, সেটা দরকার নেই।
আমি এমআরপি ওয়াইজ যদি চলি, কাস্টমারকে আমি অপশান দিয়ে দেবো যে আপনি অফার প্রাইসে নেবেন, এমআরপি প্রাইসে নেবেন।
একদম একদম দরকার নেই।
যদি এমআরপি প্রাইসে নেয় তাহলে যা যা গিফট আদার্স ডিলার প্রোভাইড করছে,
5000 টাকা তুমি ওখানে কমিয়ে দিলে, এবার যদি 5000 টাকা তুমি এমআরপি প্রাইসে দাও, তাহলে তুমি 1000 টাকা গিফট দিয়ে, হ্যাঁ কি দরকার, লাভ নেই তো।
আমি কাস্টমারকে 6টা হেলমেট দিয়ে দিতে পারবো। এর জন্য আমি হ্যাঁ ভিডিওটা শেষ, কাস্টমারদের একটা কথাই বলবো যে আপনারা আসুন, আপনাদের জন্য এই শোরুম অপেক্ষা করে আছে, আপনারা আসুন, দেখুন, টেস্ট রাইড করুন।
যাক, তুমি ভিডিওটা শেষ করো, তুমি ভিডিওটা শেষ করো, কাস্টমারদের জন্য কিছু বলে দাও, ভিউয়ার্সদের জন্য। হ্যাঁ হুম
আমরা যা করেছি হয়তো প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে ভুল ভ্রান্তি হতে পারে, আমরাও 100% আমাদের এফোর্ট দেওয়ার চেষ্টা করি, আমাদের সহযোগিতা করুন।
হুম একদম,
এবং আমি শেষ অবধি আপনাদের একটা জিনিস দেখাচ্ছি, এই যে জিনিসটা আমরা করেছি শুধুমাত্র আপনাদের জন্য, চাইলে একটু স্ক্রিনশট করে নিন, এই স্ক্রিনশট করে নিন এবং এখান থেকে
হুম একদম, হ্যাঁ একদম, হ্যাঁ। এখানে ইনস্টাগ্রাম, এটা স্ক্যান করলে ইনস্টাগ্রাম, এটা স্ক্যান করলে ফেসবুক, এটা ইউটিউব, আর এটা হচ্ছে গুগল রিভিউ।
গুগল রিভিউ, আপনারা এটা রিভিউ একদমই এইটা আপনারা যখন কিনবেন
না, রিভিউ কিন্তু যখন কিনবে তখন দেবে। আর বাকি এখানে যে কটা আছে একটু আরো ক্লোজে দেখিয়ে দিলাম, এখানে বাকি যে কটা আছে একবার স্ক্যান করে অফারের জন্য।
একবার স্ক্যান করে দেখে অফারের জন্য, কারণ এখানে আমাদের প্রতিনিয়ত আমাদের যে মান্থ টু মান্থ যে অফারটা হয় সেটা ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউবে আমাদের ছাড়া হয়, তাহলে আপডেট থাকার জন্য আপনারা এই চ্যানেলটা ফলো করুন
একদম, হুম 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 দেখতে পাবেন আপডেট। চলো তা শেষ করি নাকি?
একদম।
চল।